শুন, তোর মতন আমার মেয়ে দরকার নাই, তুই আমার মান সম্মান কিছু রাখলি না তো। এই নে টাকা, তোর মতন মেয়ে দরকার নাই, বিষ খেয়ে মরগা।
জেসমিন, ও জেসমিন, অনেক বেলা গেল, ছুরি আজ ঘুম থেকে উঠবে না নাকি? আরিফ, দেখ তো তোর বোন কেন ঘুম থেকে উঠছে না এখনো।
মা, এখন বুবু ঘুম থেকে উঠবে না, কাল সারা রাত কার সঙ্গে যেন কথা বলেছে।
কি বললি তুই? কালকে তোর বোন কার সঙ্গে কথা বলছিল? এই জেসমিন, জেসমিন উঠ, কাল কার সাথে সারা রাত ধরে গল্প করেছিস? এবার নটা দশটা অব্দি ঘুমানি শিখাচ্ছি। কাল কার সাথে সারা রাত গল্প করেছিস সেটা বল।
মা, আমি কার সাথে গল্প করিনি, লাগছে খুবই, কানটা ছাড়ো না।
আবার তোর মিথ্যে কথা। আরিফ তোর পাশে শুয়ে সবকিছু শুনেছে। যত তোর নষ্টের গোড়া তোর ওই ফোন।
বৌমা, মেয়েটাকে একেবারে বকছো কেন? মেয়েটা কি আর ছোট আছে? ও এখন বড় হয়ে গেছে, একেবারে বকাবকি করাটা ঠিক না।
যত নষ্ট করে আপনারা আদর করে করে মাথায় তুলেছেন। তুই গোসল করে কলেজে যা, অনেক দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার এত লেট হলো তোমার আসতে? সেই সকাল থেকে ফোন করছি, তোমার মোবাইলে ফোন যাচ্ছে না কেন?
মা আমার মোবাইলটা ভেঙে ফেলেছে।
কি, তোমার মা মোবাইল ভেঙে ফেলেছে? এবার দিয়ে আমার ছটা ফোন কিনে দেওয়া হলো তোমাকে, একটু মোবাইলটা তুমি সামলে রাখতে পারো না?
কি করব বলো তো, আমার বাড়িতে ছোট ভাই আছে তো, খুবই বদমাইশ। আমার ছোট ভাই আমি কথা বলি সব মাকে বলে দেয়।
এই নাও ফোন, তোমার ভাই যখন ঘুমিয়ে যাবে তখন ফোন করবা।
আচ্ছা ঠিক আছে, কালকে মা আর আব্বু কলকাতাতে যাবে, কালকে তুমি আমাদের বাড়িতে আসবা, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে চলো।
চ বন্ধু, তুই ওষুধ দে চ, আমার একলা খুব ভয় লাগছে।
না রে, আমার মায়ের কার বয়স হয়নি, আমি যাবো না। শুন বন্ধু, আমি চলে এলাম, ফোন করবি আমি আসবো।
ঠিক আছে বন্ধু, তাহলে যা।
রে বড় ভাইয়ের বাড়িতে নতুন ছেলে, ছেলেটা কে রে? বড় ভাই আর ভাবি তো কলকাতায় ডাক্তার দেখাতে এলছে, বাড়িতে তো কেউ নাই। জেসমিন তো বাড়িতে একা আছে, যাই তো দেখি। জেসমিন,
এই সময় আবার কে আসলো? তুমি আড়ালে বসো, আমি আসছি। কাকা তুমি
হট তো, বাড়িতে একটা ছেলে ঢুকলো, ছেলেটা কে রে?
কই? না তো।
আবার মিথ্যে কথা। এই কেউ নাই তো জুতো কালা কে রে? এই এই ঘরে কে আছিস? টপ করে বাইরে আয়, না তো তোর কপালে কষ্ট আছে। এই বাড়িতে কেউ নাই তো এই ছেলেটা কে রে? এই তোর তো সাহস তো কম না রে, দিনে দুপুরে একটা অচেনা বাড়িতে চলে এসেছিস।
কাকা, ও পানি খেতে এসেছিল।
পানি খেতে এসেছিল মানে? তুই কি আমাকে বোকা পেয়েছিস? এই তুই এখানে কি করতে এসেছিস ভালো করে বল।
কাকা, ওর গায়ে হাত দিবে না কিন্তু, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কিরে কি হয়েছে, বাড়িতে এত চেঁচামেচি করছিস কিনা তোরা?
বা এই দেখো তোমার বড় ছেলের মেয়ে কোথা থেকে একটা ছেলে এনে ঘরে বসে প্রেম করছে। ওর তো সাহস কম না, আব্বা ওর ঠেঙি ভেঙে ফেলবো।
তুই থাম, বাপ তুমি যাও তো।
আব্বা তুমি ওকে ছেড়ে দিলা? দাঁড়াও বড় ভাই আসুক তারপর খবর করছি।
হ্যালো।
হ্যালো, কান্না কেন করছো? বাড়িতে মেরেছে নাকি?
মেরেছে, আর আব্বু বলেছে।
শুন, তোর মতন আমার মেয়ে দরকার নাই, তুই আমার মান সম্মান কিছু রাখলি না তো। এই নে টাকা, তোর মতন মেয়ে দরকার নাই, বিষ খেয়ে মরগা।
আর আমি কি করব? তুমি আমাকে অনেক দূরে নিয়ে চলো, না হলে আমার মরা ছাড়া কোনো উপায় নেই।
শুনো, কাছে তো টাকা পয়সা কিছু নেই, তোমাকে নিয়ে যাবো কি করে এখন?
তোমাকে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি টাকা পয়সা নিয়েই যাব।
আর শুনো, তুমি ডোমকল বাস স্ট্যান্ডে চলে এসো, ওখান থেকে আমরা অনেক দূর চলে যাব।
ঠিক আছে।
আরে তোর বুবুকে ঘর থেকে ডেকে লাই তো।
ঠিক আছে মা, যাচ্ছি। মা, বুবুকে কোথাও ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না, বোধহয় পালিয়ে গেছে।
হাই হাই, আমার কি সর্বনাশ হলো।
কি গো, কি হয়েছে? কপালে হাত দিয়ে বসে কেন?
আর বলো না, জেসমিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কি বললে? এ আকাশ, ওদেরকে যেখান থেকে পারবি সেখান থেকে ধরলে আয়, যত টাকা পয়সা লাগবে আমি দিব।
ঠিক আছে, যাচ্ছি। বেটা, তোর তো সাহস কম না রে।
এই ছেলেটাকে একে মারিস না, ছেলেটা মরে যাবে।
ওকে মারবে না তো কি করবে, ধূপ দিবে? ও এত বড় সাহস কোথা থেকে পায়?
দরকার পড়লে দু তিন বিঘা জমি বিক্রি করবো, তাও তোর মতো শালা বেটার সাথে বিয়ে দেবো না।
দিনে দুপুরে আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিস, তোর তো সাহস কম না। থানায় ফোন কর, ওদেরকে দিয়ে তুলে দে।
এ আকাশ থাম, বেশি পাগলামো করিস না, ওরা দুজন দুজনকে ভালোবাসে।
ভালোবাসার গোষ্ঠী মারি।
থাম তো, পাড়াতে মেম্বার আছে, মেম্বারকে ডাকিয়ে এনে পাঠায়। সাব্বি যা তো।
ঠিক আছে চাচা, যাচ্ছি।
আপনি তো সবই শুনলেন, আপনি তো ছেলের বাপ, আর উপায় কি করা যায়?
আমি ওই মেয়ের সঙ্গে বিয়ে দিব না।
আপনি যে ছেলের বিয়ে দিবেন না বলছেন, আপনার ছেলে যে বিয়ে করবে। এই ছেলে কি বলছো তুমি বলো।
হ্যাঁ আব্বা, আমি বিয়ে করব।
এই চুপ কর, এখানে বিয়ে করলে কোনো কিছু পাবি নাকি? দেখতে পাচ্ছি না এদের অবস্থা কেমন। এই বিয়ে হবে না। আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে তোমাদের?
বিয়ে করবো না বললে হবে?
ওই থাম, ওই থাম বস।
মেম্বার, তাহলে আর বিচার কি হবে?
আপনার ছেলের লেগে যে মেয়েটার দুর্নাম হয়ে যাবে, আপনার ছেলে যদি বিয়ে না করে তাহলে দশ লাখ টাকা জরিমানা হবে, আপনি কি পারবেন?
দশ লাখ টাকা? মেম্বার সাহেব, আমি এই বিয়েতে রাজি।
হ্যাঁ রাজীব, কাজে ডেকে লাইগা যা।